সকাল থেকে এনে পানি নেই, আমরা ওই মসজিদের কলের তেন পানি নিয়ে এসে খাচ্ছি।
হাসপাতালে এই যে রোগীরা যারা রয়েছেন তাদের স্বস্তির জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা রয়েছে, তবে এই বিশুদ্ধ পানি তাদের কপালে জুটছে না। আজকে সকাল থেকেই, একেবারে সকাল থেকে বিশুদ্ধ পানির যে জায়গাটি সেটি যদি দেখায় যে দেখছেন এখানে তালা মেরে রাখা, অর্থাৎ পানি নিতে তাদের দূর দূরান্ত ছুটে যাওয়া লাগছে। আমরা বেশ কিছু ভুক্তভোগীর সঙ্গে কথা বলেছি, তারা এতে চরম সমস্যায় পড়েছে। এই তীব্র গরমের মধ্যেই এমনিতেই অস্বস্তিকর সময় যাচ্ছে, তার মধ্যে একটু পানি স্বস্তির জন্য যেই পানি প্রয়োজন, পানির অপর নাম জীবন, সেটি হয়তো আমরা সবাই জানি। সেই পানি হাসপাতালে থাকা সত্ত্বেও রোগীরা পাচ্ছেন না বলে অভিযোগ করেছেন এবং সকাল থেকেই এরকম তালা মারা রয়েছে বিশুদ্ধ পানির এই জায়গাটি, এমনটিও বলছেন।
আমরা সকালবেলা উঠে এই জায়গায় পানি সব তালা দিয়া পাই নেই, তো ওই দূরে যাতে হচ্ছে বা রুগী মুগি তুই এরকম ই হয়ে যাচ্ছে।
সকালে বন্ধ করতে হয়েছে। এই যে
এখন পানি কিভাবে পাচ্ছেন?
এখন পানি যেটুকু লাগতেছে মসজিদের কলে যায় খাচ্ছে, আনতেছে। এই।
পাচ্ছেন না?
হ্যাঁ।